সকাল থেকেই আকাশ পরিষ্কার, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তর সহ দক্ষিণবঙ্গের কোথাও। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন বৃষ্টি না হওয়ার কারণে তাপমাত্রা এক ধাক্কায় 5 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ফলে আবারও 40-এর কাছাকাছি পৌঁছে যাবে সর্বোচ্চ তাপমাত্রা, ফলে আসবে অস্বস্তির পরিবেশ। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা কতটা কি পরিবর্তন হবে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরে অবশ্যই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। তো সেক্ষেত্রে স্যাটেলাইট চিত্র যেটা আপনার বলছে, এই মুহূর্তে আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এদিকে কাটোয়া সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনার পুরুলিয়ার কিছু অংশে কিন্তু একটা কালো মেঘের আনাগোনা শুরু হচ্ছে, যার প্রভাবে কিন্তু হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। তবে বাকি সর্বত্রই দক্ষিণবঙ্গে কিন্তু আপনার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। অন্যদিকে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার। মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা সর্বত্রই মোটামুটি এই মুহূর্তে আকাশ পরিষ্কার। বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে বরিশালের কিছু অংশ, চট্টগ্রামের কিছু অংশ এবং ত্রিপুরার কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ থাকছে, আর সেই সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও থাকছে। অন্যদিকে আপনার মণিপুর, মিজোরাম, অসমের কিছু অংশ সর্বত্রই কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে আর বৃষ্টির সম্ভাবনা থাকবে। যেহেতু আপনার ঘূর্ণিঝড় কিন্তু নিম্নচাপের আকারে কিন্তু ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে অবস্থান করছে। যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে, আপনার 28 এবং 29 তারিখের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকবে। উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং মালদাতেও কিন্তু বৃষ্টি নেই। তবে আপনার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আমরা যদি 28, 29 দেখলাম, এবার 30-এর দিকে যদি আমরা লক্ষ্য করি যে 30 তারিখ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, এক্ষেত্রেও কিন্তু আপনার এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার, আলিপুরদুয়ার, বাকি আপনার জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি, বাকি সেই সঙ্গে 40 থেকে 50-এ ঝড়ো হাওয়া বইতে পারে। তবে দক্ষিণবঙ্গ, মালদা, দুই দিনাজপুরে কিন্তু বৃষ্টি নেই।
31 এবং 1-এর দিকে যদি আমরা লক্ষ্য করি, 30 তারিখের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান আর বাঁকুড়া এই কয়েকটা জেলাতে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 1 তারিখের দিকেও প্রায় একই পরিস্থিতি, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, কোচবিহারে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় সব কয়টি জেলাতে। আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টি, সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইতে পারে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা আকাশ থাকছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজ রাতে মোটামুটি আপনার দক্ষিণবঙ্গের আকাশ সর্বত্রই পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, বিশেষ করে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া উত্তর দিনাজপুরের কিছু অংশ, এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকার কিছু অংশ, ত্রিপুরার সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকছে, সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে। বুধবার 29 তারিখ মানে আগামীকাল, সেক্ষেত্রেও মোটামুটি উত্তরবঙ্গের আকাশ মেঘলা থাকছে, তবে সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। আর দুপুরের দিকেও মোটামুটি উত্তরবঙ্গের আকাশ মেঘলা থাকবে, দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। আর বিকেলের ক্ষেত্রেও মোটামুটি একই পরিস্থিতি, উত্তরবঙ্গের আকাশ গভীরভাবে মেঘলা থাকবে, দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। বৃহস্পতিবার আপনার হচ্ছে সেক্ষেত্রেও কিন্তু উত্তরবঙ্গের আকাশ মেঘলা থাকছে, দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে। আমরা যদি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতে আপনার দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনার শিলিগুড়ি অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের কিছু কিছু অংশ, এগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। উত্তর দিনাজপুরের কিছু অংশেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে আপনার বাংলাদেশের আপনার রাজশাহী, রংপুরে কিছু অংশ হতে পারে, ময়মনসিংহ, সিলেটের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া ত্রিপুরায় বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার আপনার হচ্ছে 29 তারিখ মানে আগামীকাল, সেক্ষেত্রেও কিন্তু উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আর সেভাবে বৃষ্টি নেই। বৃহস্পতিবার 30 তারিখ, সেক্ষেত্রেও উত্তরবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই। 31 তারিখের ক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টি নেই। শনিবার আপনার 1 তারিখ, সেক্ষেত্রেও উত্তরবঙ্গ, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেভাবে আর বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। বিশেষ করে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। 2 তারিখের ক্ষেত্রেও কিন্তু আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, কেননা বর্ষার হয়তো প্রবেশ ঘটবে। আর সোমবারের ক্ষেত্রেও মোটামুটি একই পরিস্থিতি, উত্তরবঙ্গে বৃষ্টি, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। বুধবার 6 তারিখ পর্যন্ত আপাতত দক্ষিণবঙ্গে সেভাবে আর ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ফলে তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, তো সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চল বা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে যদি আমরা বাঁকুড়ার দিকে লক্ষ্য করি তো আপনার আজ যেটা আগামীকালকের ক্ষেত্রে আপনার 34 থাকছে, তবে আগামীকাল আপনার 42-এর কাছাকাছি পৌঁছে যাচ্ছে। মানে বুঝতেই পারছেন পুরুলিয়া, বাঁকুড়াতে কিন্তু আবারও তাপমাত্রা 40-এর উপরে চলে যাবে, 41। আর এদিকে আপনার শুক্রবারের ক্ষেত্রে আপনার 40, 42, শনিবারের ক্ষেত্রে 42, মানে আপনার এক ধাক্কায় প্রায় 10 ডিগ্রির কাছাকাছি পুরুলিয়া, বাঁকুড়াতে বাড়ছে তাপমাত্রা। কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আগামীকাল 35 থাকবে, বৃহস্পতিবারের ক্ষেত্রে 35, শুক্রবারের ক্ষেত্রে 35, শনিবারের ক্ষেত্রে 35, রবিবারের ক্ষেত্রেও 35, 36-এর কাছাকাছি। মানে পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমে যে জেলাগুলি রয়েছে সেগুলোতে কিন্তু এক ধাক্কায় তাপমাত্রা প্রায় 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস মতো বাড়বে। কলকাতায় প্রায় 4 থেকে 5 ডিগ্রি মতো বাড়বে। অর্থাৎ আগামী কয়েকদিনে আবারও কিন্তু আপনার গরমের পরিবেশ থাকতে চলেছে বাংলা জুড়ে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।